প্রথমে ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানাই, যাদের আশীর্বাদে আমরা এখানে সবাই উপস্থিত। প্রণাম জানাই মহারাজকে, স্বামী ত্যাগরূপানন্দজিকে এবং ব্রহ্মচারী মহারাজকে নমস্কার জানাই। যারা শিক্ষকরা রয়েছেন, পথ প্রদর্শক, আলোকবর্তিকা, সেই শিক্ষকদের নমস্কার জানাই এবং যারা সামনে বসে আছো ছাত্ররা, তাদেরকে অভিনন্দন। 1903 খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি ভবনে, তখন রাষ্ট্রপতি ছিলেন এপিজে আব্দুল কালাম। হ্যাঁ হ্যাঁ, 1903 বলছে, 2003 সালে। তা সেই সময়ে কোনো একটি দিনে স্বামী নিখিলেশ্বরানন্দজি উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে। শিক্ষক দিবস, শিক্ষা সংক্রান্ত বিষয়ক। এপিজে আব্দুল কালাম ছাত্রদের খুব ভালোবাসতেন, ছোট ছোট ছেলে মেয়েদের। যেখানেই যেতেন একটা প্রোগ্রাম এজেন্ডা থাকতো ছাত্রছাত্রীদের নিয়ে, তাদের কথা শুনতেন। তা সেখানে কথা উঠছে সমাজটা কি করে নষ্ট হয়ে যাচ্ছে, ভালো মানুষ তো উঠছে না, তৈরি হচ্ছে না। তো বলছে স্বামীজিকে যে এর কি উপায়? তখন নিখিলেশ্বরানন্দজি বলছিলেন, তার বইয়ে লেখা আছে শিক্ষক আলোক বর্তিকা, ছোট্ট চটি বই। আজকে সুযোগ হলো না বইটা সবাইকে দেবার জন্যে, সবাই একটু পড়ে নেবেন। আমি লাইব্রেরিতে সুব্রতকে বলেছিলাম, বলছে এত অল্প সময় এখন নেই উদ্বোধনে। তা সেখানে তিনি বললেন যে স্বামীজি তো মূল শিক্ষক বলে গেছেন, man making education, character building education. এতক্ষণ যা আলোচনা হচ্ছিল তারই বিভিন্ন ধাপগুলো। আপনি আচরি ধর্ম পরকে শেখায়। আমরা যে আচরণ করব সেই আচরণগুলো দেখে শিখবে। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাবা মার কাছ থেকে তোমরা শিখে এসছো। জিনবাহিত কিছু বিষয় রয়েছে, সেখান থেকে হতে পারে, সেটা তো আমরা নিজেরা তৈরি করিনি, করেছি জানি না, পূর্ব পূর্ব জন্মের কর্মের ফল। সেই বাবা মার ঘরে জন্মগ্রহণ করেছি, যে বাবা মা সঠিক জীবনকে দেখায়, শেখায়। প্রথমে উনি বললেন সে কথা, নিখিলেশ্বরানন্দজি, বিবেকানন্দের শিক্ষা খুব বেশি প্রয়োজন আজকের দিনে।
যদি চরিত্র গঠন না হয় কি হতে পারে? পেপারের শিরোনামে, খবরের শিরোনামে, বিভিন্ন মাধ্যমে, যে মাধ্যমগুলো রয়েছে জনমাধ্যম, আমরা প্রতিদিন প্রতি মুহূর্ত দেখতে পাচ্ছি। আরজিকরের ঘটনা যে ঘটেছে সেটাও তাই, সেও কিন্তু বড় ডাক্তার, সব শিক্ষিত লোকজন, কারণ মূল্যবোধের শিক্ষাটা তাদের মধ্যে পৌঁছয়নি, তাই সেই কাজটা করতে পেরেছে। জাপানে একটি ভিডিও ক্লিপিংস ছিল যে একটি ছেলে স্কুলে ফাঁকি দিত, দুষ্টুমি করত, বড় লোকের ছেলে। সে কি করত, অন্যদের ডিস্টার্ব করত, তার প্রচুর অর্থ, দামি মোবাইল নিয়ে এসে ভিডিও গেম খেলতো, ভুলভাল ছবি দেখতো এবং দেখাতো, পড়াশুনো করতো না, এবং ডিস্টার্ব, সবসময় ডিস্টার্ব করে যাচ্ছে। তারপরে সেই বাবা কি করে কি করে, তারপরে অনেকদিন কিছু জানা যায়নি। তাহলে তারপরে ডাক্তারিতে সে নাকি চান্স পেয়ে যায়, বড় ডাক্তার হয়ে গেল। এবার যে ডাক্তারিতে চান্স পেল যেখান থেকে যেভাবে, তারই কোনো সন্তান অসুস্থ, অপারেশনের টেবিলে, একজন বড় ডাক্তার যিনি অপারেশন করেছেন, বাইরে ওটির বাইরে এসে বলছেন, সরি, আমি আপনার ছেলেকে বাঁচাতে পারলাম না। তাকিয়ে দেখছি সেই ছেলে, যে ছেলে ডাক্তারিতে ভুল পথে ঢুকেছিল, যে ছেলে পড়াশুনো করেনি সঠিকভাবে, আমরা তো সমাজে দেখতে পাচ্ছি। যদি প্রকৃত শিক্ষিত না হয়ে, মূল্যবোধের শিক্ষাকে অগ্রাধিকার না দিয়ে, চরিত্র তৈরি না করে যদি আমরা শিক্ষিত তথাকথিত সমাজে হই, কি হতে পারে সেই ভিডিও ক্লিপিংস দেখলে বুঝতে পারবে তোমরা সবাই, আমরা সবাই, কি ভয়ঙ্কর সত্যিকারের কাহিনী। তাহলে সত্যিকারের শিক্ষা কিন্তু প্রয়োজন, যেটা তোমরা পাচ্ছ অনেকেই আমরা পাইনি। এখানে যাদেরকে দেখতে পাচ্ছি, পেছনে যারা বসে আছেন এবং প্রত্যক্ষভাবে মঠ মিশনের প্রতিনিয়ত ঘুম থেকে উঠে শোয়ার আগ পর্যন্ত যাদের সাহচর্যে, যে পরিবেশে, পরিমণ্ডলে, এই সুযোগ কিন্তু সবাই পায় না। যদি এই সুযোগ পেয়েও তোমরা অবহেলা করো, তাহলে তোমরা বিশ্বাসঘাতক হয়ে যাবে। বাবা মারা সুযোগ করে দিয়েছে, তোমরা সুযোগ পেয়েছো, এরকম ভালো শিক্ষক, ভালো এখানে যারা পড়ান নিশ্চয়ই ভালো শিক্ষক, সবাই এখানে পড়াতে আসতে পারবেন না। সমাজটা সেইভাবে এখন সেই জায়গাতে নেই। আর যাদেরকে পেয়েছো, ভর্তৃহারি বলে একজন দার্শনিক বিখ্যাত পুরনো, তার চার রকম মানুষের কথা বলেছেন। কি বলছেন? প্রথম মানুষ যারা সর্বস্ব দিয়ে নিজেদের জন্য কিছুই রাখেন না, সামনে বসে আছেন। আরেক ধরনের মানুষ আছেন যারা নিজেকে সমৃদ্ধ করেন, তারপরে অপরকে দেন। দ্বিতীয় প্রকার মানুষ, তাদের সংখ্যাও খুব কম সমাজে, লোভিষ্ঠ। তৃতীয় যে প্রকৃতির মানুষ, রাক্ষস প্রবৃত্তির, যে করেই হোক অর্থ উপার্জন করে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে সমাজে। কত বছর আগে বলে গেছেন, সেই সংখ্যাটাই এখন ছড়িয়ে গেছে। আরেক ধরনের মানুষ আছে, তারা নিজেদের ভালো মন্দ কিচ্ছু বোঝেন না, টেরোরিস্ট সম্প্রদায়, ধ্বংস করে যাচ্ছে, যা ইচ্ছা তাই করে যাচ্ছে, উদ্দেশ্যহীনভাবে। আমাদের সমাজে কতদিন আগে বলে গেছেন, সেটা কিন্তু আজকেও প্রবাহমান। আমরা এই সুযোগ পেয়েও যদি আমরা ঠিক পথে না চলি, তাহলে নিজের কাছে নিজের জবাবদিহি করতে হবে। আজ থেকে আমি মাঝে মাঝে বলি, আজকে যদি ভিখারির মতো থাকো, অর্থাৎ সুযোগটা পাবে কেউ 25, কেউ 26, কেউ 27, কেউ 28 বা কেউ 30 বছর পর্যন্ত। তাহলে 30 বা 28 মাইনাস প্রেজেন্ট এইজ, এটা সুযোগের সময়। যদি ভিখারির মতো থাকো, ভিখারির মতো মানে দাও আরো শিখবো, আরো দাও আরো শিখবো, এইরকম আচরণ যদি করো, তাহলে তুমি বাকি জীবন কতদিন বাঁচবো জানি না, আমরা 80 বছর 70 বছর, ভারতবর্ষের অ্যাভারেজ এইজ 78 ইয়ার্স মর্টালিটি। তা সেখানে যদি বাঁচি তাহলে সম্রাটের মতো বাঁচতে পারবো। ভিখারি হয়ে থাকবো যদি এখন সম্রাটের মতো বাঁচি, প্রাচুর্য নিয়ে বাঁচি, ফাঁকি দিয়ে বাঁচি, নিজেকে নিজে ঠকাই, তাহলে বাকি জীবনটা ভিখারি হয়ে থাকতে হবে। চাকরি দাও, অমুক দাও, অর্থ দাও, মান সম্মান দাও, চাইতে হবে বাকি জীবনটা। ওই 25, 26, 28, 30, এক একজনের ক্ষেত্রে এক একটা। তারপরে আমাদের ভিখারি হয়ে থাকতে হবে যদি এই জীবনটাকে সম্রাটের মতো বাঁচি, যে সময়টা তোমরা পাচ্ছ। সুতরাং অনুসরণ করো সেই শিক্ষক কুলের কাছে, যাদের সান্নিধ্যে তোমরা বড় হচ্ছ, আর যাদের আশীর্বাদ অপ্রত্যক্ষভাবে অনুভব করবে ঠাকুরমা স্বামীজির, তাদের আশীর্বাদ নিশ্চয়ই পাবে। সবার আশীর্বাদ বর্ষিত হোক। প্রণাম সবাইকে, ধন্যবাদ।